কাল TATA IPL এক হাই ভোল্টেজ ম্যাচে পাঞ্জাব কিংসের এক হাই ভোল্টেজ পারফরমেন্স। তো কাল TATA IPL 54 নম্বর ম্যাচ, যেখানে মুখোমুখি হয়েছিল PUNJAB KINGS এবং LUCKNOW SUPER GIANTS, যেখানে 37 রানের লখনৌ সুপার জায়ান্টসকে ম্যাচ হারিয়ে পাঞ্জাব কিংসের এক অসাধারণ জয় এই সিজনের। তো চলুন দেখে নেওয়া যাক কালকের ম্যাচের কিছু অসাধারণ ঘটনা। তো কাল প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয় লখনৌ সুপার জায়ান্টসের অধিনায়ক ঋষভ পান্ত এবং প্রথমে ব্যাট করতে এসে পাঞ্জাব কিংসের ওপেনিং পার্টনারশিপ কিন্তু খুব একটা ভালো হয়নি। প্রথমে 1 রান করে আউট হয়ে যান প্রিয়াংশ আরিয়া, কিন্তু তারপরে প্রভ সিমরন সিংয়ের ব্যাট থেকে এক অসাধারণ ইনিংস কালকেও। তিনি মাত্র 48 বলে 91 রান করে একটি বিশাল ইনিংস খেলেন লখনৌ সুপার জায়ান্টসের সামনে, যার মধ্যে ছিল 8টি চার এবং 5টি ছক্কা। এছাড়াও শ্রেয়াস আইয়ারের ব্যাট থেকে 25 বলে 45 রান আসে এবং শশাঙ্ক সিং করেন 15 বলে 33 রান, যার ফলে পাঞ্জাব কিংসের স্কোর হয় 20 ওভার শেষে 236 রান 5 উইকেট হারিয়ে, যা ছিল কিন্তু একটি বিশাল স্কোর। আর এই স্কোর তাড়া করতে নেমে লখনৌ সুপার জায়ান্টসের ব্যাটিং কিন্তু খুব একটা ভালো হয়নি। প্রথমে পর পর উইকেট পড়ে যায়, রান আসেনি কোনো ওপেনার ব্যাটসম্যানদের ব্যাট থেকে। মিচেল মার্শ 5 বল খেলে মাত্র 0 রানে আউট হয়ে যান। তাছাড়াও Aiden Markram, Nicholas Pooran, Rishabh Pant কারোর ব্যাট থেকেই কিন্তু রান আসেনি কালকের ম্যাচে। একমাত্র এই ম্যাচে রান করেন আয়ুষ বাদনি, তিনি মাত্র 40 বলে 74 রানের একটি অনবদ্য ইনিংস খেলেন কাল। এছাড়া আব্দুল সামাদ 24 বলে 45 রান করেন এবং শেষ পর্যন্ত লখনৌ সুপার জায়ান্টসের স্কোর পৌঁছায় 20 ওভার শেষে 199 রান 7 উইকেটের বিনিময়ে। তো এটা ছিল কিন্তু একটি দুর্দান্ত ম্যাচ এবং অবশ্যই প্রভসিমরন সিং ছিলেন ম্যাচের সেরা খেলোয়াড়। তো এই জয়ের সাথে সাথে পাঞ্জাব কিংসের কিন্তু এই বছরে প্লে অফসে ওঠার সম্ভাবনাও অনেকটাই বেড়ে গেছে এবং এই জয়ের সাথে সাথে তারা রয়েছে পয়েন্টস টেবিলের এখন রয়েছে দ্বিতীয় স্থানে। রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালুরুর পরেই রয়েছে PUNJAB KINGS. তো PUNJAB KINGS কিন্তু এই সিজনে 11টি ম্যাচ খেলেছে, যার মধ্যে 7টিতে জয়লাভ করেছে এবং 3টি ম্যাচ হেরে 15 পয়েন্টের নিয়ে তারা রয়েছে এখন পয়েন্টস টেবিলের দ্বিতীয় স্থানে। প্লে অফসের দৌড়ে কিন্তু তারা এই সময় অনেকটাই মজবুত। তো আপনার কি মনে হয় PUNJAB KINGS কি পারবে এবছর প্লে অফে পৌঁছাতে? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। আর এমনই আরও ক্রিকেট বিশ্লেষণের জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন।